কি হচ্ছে তোর সমস্যা কি?
আরে বেটা চুপ কর, আয় এদিকে বস। আচ্ছা বল দেখি তোর কি হয়েছে।
ভাই সাইরে গেছে গা।
আরে বেটা সারি গেছে তাতে কি হয়েছে? এই জন্য কি আত্মহত্যা করা লাগবে?
ওই শালের বিয়ার নাকি কি না করলাম আমি, পুরো 6টা বছর সবাই ওর পিছে আমার শেষ শেষ পর্যন্ত এক বড় লোক বাপের পোলারে ভাই ভাই আমার ভুলে গেছে গা। কি করবো?
তুই আত্মহত্যা কিসব করবে গেল কত?
ভাই তো কি আর কোন দুঃখের কথা, ঘরের মধ্যে একলা একলা বসে থাকিয়া এই বালিশ নিয়ে কান্দো, বালিশ ভেজে যায়, ও বালিশ নিয়ে কান্দো, কান্দাতে কান্দাতে ওটাও ভেজে যায়। পরে ধন্য পড়াশুনে না মনে কোনো পড়াশুনা করা লাগবে, পড়াশোনা করিয়ে বিসিএস ক্যাডার হওয়া লাগবে, এসপি হওয়া লাগবে, ডিসি হওয়া লাগবে। যে বইয়ের দিকে দেখলো তারপরে মনে হলো
হ্যাঁ, সবার জীবনও এরকম একটা কষ্ট যন্ত্রণা থাকে, এই জন্য কি তুই আত্মহত্যা করবু?
তাহলে ভাই এখন কি করিম?
এক কাম করিস না কে, তোর গুরুর কাছে নিয়ে যাই।
গুরুর কাছে নিয়ে যাওয়া যায়, কিন্তু এই কি সহ্য করে পাইবে?
আচ্ছা দেখ মামা, সামিউল যে কাজটা করছে এটা কি ঠিক হয়েছে? সামান্য একটা বিষয় নিয়ে ওই আত্মহত্যা করে গেছিল।
দেখ সামিউল, তুই যে কাজটা করছিস সেটা কি ঠিক হয়েছে? সবার লাইফে তো ধাক্কা আসে, কিন্তু সেই ধাক্কাটাকে যারা কাটাইতে পারে তারাই মনে করি যে পরবর্তীতে সফল কাম হয়।
ও একটু বুঝাও বুঝাও ভালো করে।
তুই যাই কর আর তাই কর, সবার জীবনে কিন্তু ধাক্কা আসে, কিন্তু তুই এই যে ধাক্কা আসছে জন্য তুই সুইসাইড করতে যাবি, এটা তো ঠিক না। তোর বাবা মা তোকে এই ছোটবেলা থেকে এত কষ্ট করে বড় করলো, বড় করার পরে তুই কি করলি? একটা মেয়ের সাথে প্রেমে জড়াইলি, জড়ানোর পরে একটা সিম্পল ছ্যাঁকা খাইলি, ছ্যাঁকা খাওয়ার পরে তোর এখন মনে হইতেছে কি তোর আত্মহত্যা ছাড়া কোনো ওয়ে নেই। কিন্তু তুই যদি আত্মহত্যা করিস, তোর বাপ মায়ের একমাত্র ছেলেকে তুই না? এখন তোর যদি কিছু হয়ে যায় আঙ্কেল আন্টি কিভাবে থাকবে, এটা তোর বোঝা লাগবে না? মানে এইভাবে তো হয় না। সো এগুলা বাদ দে, বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে, যেমনি নিজের লাইফে গ্রো করা যায় ওইটা ট্রাই কর। যে চলে গেছে ওর কথা বাদ দে, যে চলে গেছে ও মনে করি যে চিরতরে তোর লাইফ থেকে চলে গেছে, ওর একদম ওই চ্যাপ্টারটা ক্লোজ করে দে, ক্লোজ করে তুই তোর মতো তোর লাইফ লিড কর।
আমরা কি কম হতাশা আছি রে?
না, শেখা তো আমরাও খাসি, শেখা খাসি আমরা, শেখা খাই কিন্তু আমরা মুভ অনও করছি।
কিন্তু ভাই, তোমরা যখন ছায়া খাচ্ছিলেন তখন তোমার কি অবস্থা হয়েছিল?
আমরা যখন প্রথম শেখা খাই তখন মনে করিস যে কি অবস্থা, আমারও তোর মতোই অবস্থা, কিন্তু তোর মতো এত পাগলামি করি নাই যে মরবে যাবো। হয়তো শেখা খাসি ঠিক আছে, একা একা সময় কাটাইছি, মন টন খারাপ ছিল, বাড়ির সবার সাথে খারাপ ব্যবহার করছি, কিন্তু তোর মতো এত পাগলামি করি নাই। শোন, যা হয়েছে হয়েছে, এগুলো সব বাদ দে, বাদ দিয়ে নিজের লাইফে মুভ অন কর।